উনিশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ, এটা হলো পনেরো পঞ্চাশ, এটা হলো ষোলো লাখ সত্তর, আর এটা হলো আপনার বাইশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট ভেজাল লাগাই দিচ্ছেন লাস্টে, মানে যে দামগুলো এতক্ষণ শুনতেছিলেন এটা হচ্ছে ডাউন পেমেন্ট।
জি জি
আপনারা যারা ব্যাংক লোন অথবা কিস্তিতে গাড়ি কিনতে চান, খুঁজা পান না কোথায় গেলে আদর কইরা লোনে বা কিস্তিতে গাড়ি দিবে, তাদেরকে বলবো আর কে অটো ট্রেড আছে আপনাদের জন্য।
জি,
ঢাকা কি যেন বলে কাকরাইল।
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে।
ওই রিমন ভাই এদিকে আসেন, এটা ডাউন পেমেন্ট কত টাকা বললেন?
জি, এটা ভাই উনিশ পঞ্চাশ ফিক্সড।
উনিশ পঞ্চাশ ফিক্সড। ভলিউম বাইরে গেল, কাহিনী কি?
জি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, গাড়ি।
ভলিউমটা বাইরে গেল মনে হইতেছে। তেলের গাড়ি উনিশ লাখ পঞ্চাশ, এই টাকাটা আপনি দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে প্রতি মাসে মাসে আমার আমার কি কথা করার চান্স দিবেন না?
তেলের স্কোয়ার যারা খুঁজেন পান না, আপনি কোন?
এটা উনিশ লাখ পঞ্চাশ দিবেন, গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা মাসে মাসে কিস্তি দিবেন আস্তে আস্তে।
জি জি জি, এটা হাইব্রিড।
আর এটা কিন্তু হাইব্রিড, তেলও আছে হাইব্রিডও আছে, আপনার যেটা ভালো লাগে। এটা কত ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট ভাইয়া বাইশ লাখ পঞ্চাশ। নিকা নিকা বলুক, বিশটা কিস্তি গেছে, চল্লিশটা বাকি।
বাইশ লাখ পঞ্চাশ। আচ্ছা ডিটেলসে পরে আসতেছি।
হ্যাঁ,
আজকের লাইভে আপনি কিস্তিতে বা ব্যাংক লোনে কিনতে পারবেন, প্রিমিও কিনতে পারবেন, এক্সিও কিনতে পারবেন, স্কয়ার নোয়া কিনতে পারবেন, হায়েস। ক্যাশ পেমেন্টে আপনি একটা এক্সিও এবং একটা প্রিমিও গাড়ি পাবেন। শোরুমের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে শোরুমের, আর ঠিকানা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন্স মার্কেট, যেটা এটার পাশের গলি।
পাশের গলিতে।
ওকে রিমন ভাই, তাহলে আপনি এক এক করে আমাকে প্রত্যেকটা গাড়ির একেবারে ডিটেলসে বলবেন, কোনটা কত কিস্তি গেছে, কত বাকি, একেবারে ডিটেলসে।
জি জি জি, এটা ভাইয়া সতেরো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, একটা মজার জিনিস দেখেন, এই গাড়ির নাম্বার প্লেটের দিকে তাকান, শূন্য থেকে শুরু হয় নাম্বার, শূন্য এক দুই তিন চার পাঁচ, মানে জিরো থেকে ফাইভ পর্যন্ত সব নাম্বার আছে।
হ্যাঁ জি, সব নাম্বার।
এগুলো আবার আমার চোখ আড়াইতে পারে না ভাইয়া।
জি ভাইয়া,
এটা হচ্ছে emergency braking, body sensor, projection light সহ।
dash camera সহ, এই যে এটা কিন্তু ভুলও না। হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার।
ডোর কটা পাওয়ার? একটা ডোর পাওয়ার।
হ্যাঁ, cap Eight seat, eight seat.
ক্যাপ্টেন সিট নাকি eight seat? Eight seater গাড়ি।
এটা ভাইয়া সতেরো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি। এখনো একটা কিস্তিও যায় না, এই মাসের আঠাশ তারিখে কিস্তি শুরু হবে।
ও মা, কিস্তি জানে মানে এটা লোন হওয়ার পরে বেশি চলে নাই, একদিনও চলে নাই।
একদিনও চলে না বাংলাদেশে ভাইয়া, না।
আচ্ছা, এই টাইপের গাড়িগুলো কিন্তু আপনারা এই শোরুমে পাবেন, যেটা ব্যাংক লোন হয়েছে কিন্তু এখনো চলে নাই। আচ্ছা ডিটেলস বলতে থাকেন।
জি ভাইয়া, এটা একদম ফ্রেশ কন্ডিশন, আর এটা ডাউন পেমেন্ট ফিক্সড উনিশ পঞ্চাশ দিতে হবে আমাদের, এটা দিয়ে দিব।
উনিশ লাখ পঞ্চাশ দিলে এটা দিয়ে দিবেন। আচ্ছা আসেন, এটা হচ্ছে mica blue colour, সবচেয়ে পপুলার এবং সবচেয়ে জনপ্রিয় কালার, যে সবচেয়ে দামি কালার মিকা ব্লু।
Mica blue colour, square, high popular. জি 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 জি, হ্যাঁ একদম, অনেক হেভি, অনেক হেভি, বাবা।
বাম্পার ইনস্টল করাই আছে, অনেক হেভি বাম্পার দেখি, বাবা রে বাবা। ভাইয়া এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ। মডেল?
এটা কি, এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ,
আচ্ছা, আগেরটার মধ্যে ছিল শুধু ইমার্জেন্সি ব্রেকিং, পার্কিং সেন্সর আর প্রজেকশন লাইট, আর এটার মধ্যে আপনার প্রজেকশন লাইটও আছে, বডি সেন্সরও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, সাথে আবার একটা ইয়ে কি কয় ড্যাশ ক্যামেরাও আছে।
সব টু ডোর পাওয়ার। জি জি, এটা ডাউন পেমেন্ট ভাইয়া বাইশ লাখ পঞ্চাশ, মাসিক কিস্তি হলো পঁয়ত্রিশ হাজার টাকা করে,
ওকে, ডাউন পেমেন্ট কত? ওকে, নেক্সট হচ্ছে প্রিমিও। যারা ওকে আসেন এদিকে আসেন, একটা প্রিমিও আছে সাদা কালারের, এটা তো ইমার্জেন্সি ব্রেকিং আছে, আঠারো মডেল, তেইশে।
বিশটা কিস্তি দেওয়া, চল্লিশটা বাকি। প্রিমিও, হ্যাঁ এটা দুই হাজার আঠারো মডেলের, তেইশের রেজিস্ট্রেশন।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট একুশ লাখ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ ডাউন পেমেন্ট, মানে একুশ লাখ পঞ্চাশ দিলেই আপনি গাড়ি দিয়ে দিবেন।
জি জি, আপনি এই গাড়ির মালিক।
জি,
কিন্তু একটা কথা আছে, এই যে দামগুলা বলতেছি ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ আছে, আপনি বার্গেনিংও করতে পারবেন।
কিছু নেগোশিয়েট করা যাবে।
সবকিছু মিলায় যদি সব ঠিকঠাক হয়, ব্যাটে বলে মিলে, তাহলে গাড়ি নিবেন।
জি, তাহলে গাড়ি পাবেন।
আচ্ছা, তাহলে এটা
এটার ভাইয়া কিস্তি গেছে ষাটটা, বাকি আছে তিপ্পান্নটা।
তিপ্পান্নটা কিস্তি,
মাসিক কিস্তি পঁয়ত্রিশ হাজার টাকা করে,
গাড়ি নেওয়ার সময় দিতে হবে কত টাকা?
আমাকে দিতে হবে একুশ পঞ্চাশ, আর তিপ্পান্নটা মাসে মাসে কিস্তি পাবে।
একুশ পঞ্চাশ দিলে আপনি গাড়ি নিতে পারবেন। আচ্ছা আসেন, এখানে আছে আপনার একটা Fielder, কত মডেল?
Fielder W X B, এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আচ্ছা, এখানেও একটা কথা আছে, খেয়াল করেন, ষোলো সতেরো আঠারো নাম্বারগুলো দেখছেন, দারুণ নাম্বার ভাই।
জি,
অনেক সময় আমরা গাড়ি ইউজ করি বাট নাম্বার মনে থাকে না।
দারুণ নাম্বার। জি,
সার্জেন ধরলে গাড়ি গাড়ির নাম্বার কত, আমরা বলি কাগজটা একটু দেখি, কিন্তু এই ধরনের নাম্বার হইলে ঠোঁটের আগায় থাকবে নাম্বার। ফিল্ডার মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ, ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো রেজিস্ট্রেশন চব্বিশ, এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
আর মাসে কিস্তি দিবেন কত করে?
কিস্তি হয়েছে সাতাইশ হাজার সাতশো, মাত্র দুইটা কিস্তি গেছে, আটান্নটা বাকি।
আরেকটা কথা, যাদের হায়েস্ট লাগবে চারটা আছে, খালি আছে, চারটা হায়েস্ট আছে, ওগুলো লোনে পাবেন।
জি
একটু ওয়েট করেন, আগে এগুলা দেখাই তারপরে হায়েস্ট।
জি
ভাইয়া পরের এটা কি হাইব্রিড?
জি, এটা হাইব্রিড এক্সিও দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটা কি এক্সিও? পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন।
জি, এটার এটার ডাউন পেমেন্ট ভাইয়া ষোলো পঞ্চাশ চাচ্ছি।
এটা কত ডাউন পেমেন্ট? ষোলো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এটা ব্যাংক পাবে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা,
আরে বাবা, মাত্র দুই লাখ নব্বই, তার মানে প্রায় শেষ হয়ে আসছে।
মানে কিস্তিটা হলো চোদ্দ হাজার পাঁচশো করে, একদম শেষ।
ওকে, তাহলে এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেই গাড়ি নিয়ে যাবে।
না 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 না, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, আচ্ছা ষোলো লাখ পঞ্চাশ।
জি, ষোলো লাখ পঞ্চাশ, তবু কথা বলার অপশন থাকবে।
আর প্রত্যেক মাসে কিস্তি হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, উনিশটা বাকি
ওকে, এখানে আছে একটা স্কোয়ার।
স্কোয়ার।
আচ্ছা, আগে দেখছেন দুইটা স্কোয়ার, এখানে আরো একটা আছে।
এখন তিনটা দেখবো
এটার ভিতরে সিটগুলা আমার খুব বেশি পছন্দ।
ভাইয়া, একটু দেখান।
এদিকে আসেন, এটা কিন্তু double door power G I premium, এবং এটার যে সিটগুলো আছে এদিকে দেখেন, সিটগুলাতে কিন্তু আপনার এই যে একদম হাফ লেদার সিট, এখানে সুইফট, এরপরে এখানে হাফ, মানে এই সিটগুলা মানে সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে ভালো।
Double door G I premium, এলপিনের সেট আছে, পপুলার পপুলার মফমলের
যারা এটা মানে সামনাসামনি এসে দেখবেন তাহলে কিন্তু খুব বেশি পছন্দ হবে। দেখছেন মকমলের সিট।
মফমলের সিট,
ভাইয়া এটা মডেল কত বলছেন?
আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের লাস্টে।
আঠারো, আর রেজিস্ট্রেশন তেইশে। দুইটা ডোরই আপনার পাওয়ার।
জি, জিআই প্রিমিয়াম।
আচ্ছা, এই যে এই জায়গাটা দেখেন, এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে এবং এই যে স্টিকার গুলা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখছেন ভাইয়া, সামনে থেকে একটু দেখেন, স্কোয়ার তিনটা অ্যাভেলেবল আছে।
জি
আপনার যারা হাইব্রিড লাগবে হাইব্রিড পাবেন, যাদের তেলের লাগবে তেলেরও পাবেন।
ভাইয়া, এটার কিস্তি গেছে হলো নয়টা, বাকি আছে একান্নটা।
আচ্ছা,
এটার পাল কালার গাড়ি, জিআই প্রিমিয়াম। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা দিয়ে দিবেন।
জি জি, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি নিতে পারবেন। আর মাসিক কিস্তি চৌচল্লিশ হাজার করে।
ওকে ওকে, তাহলে আমরা মোটামুটি অনেকগুলা লোনের গাড়ি দেখাইছি, এবার দুইটা ক্যাশ টাকার গাড়ি দেখাই।
জি, লোনের গাড়ি দেখাইলাম, এখন দুইটা ক্যাশ টাকার গাড়ি, এই যে
একটা প্রিমিও এবং একটা এক্সিও আছে, যেটা ক্যাশে নিতে হবে, এটাতে লোন নাই।
এক্সিও। জি, এটা প্রিমিওটা দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বিশে।
ভাইয়া এটা কত মডেল প্রিমিওটা?
ভিতরের কন্ডিশনটা একটু দেখান ভাই। এটা হলো এফইএক্স, সিট পাওয়ার, গুডি ফেব্রিক্সের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেন। পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি।
হুম, আইডিয়াল স্টপ, সিট পাওয়ার, গুডি ফেব্রিক সব আছে গাড়ি।
একটা কথা মনে রাখেন, যদি প্রিমিয়র ক্ষেত্রে বা এলিয়নের ক্ষেত্রে আপনার সিট পাওয়ার থাকে, ভিতরে বিস্কিট কালার থাকে আর পুশ স্টার্ট থাকে, তাহলে আপনার দুই লাখ দাম বেশি হবে।
তাহলে হবে।
আর যদি আপনার চাবি স্টার্ট থাকে, ভিতরে ইন্টেরিয়রটা কালো থাকে, সেক্ষেত্রে আপনার দাম কিন্তু দুই লাখ কম হবে। এটাতে আপনার সিট পাওয়ারও আছে, গুটি ফেব্রিক্সও আছে, মানে বেজ ইন্টেরিয়রও আছে, আবার পুশও আছে।
জি জি, সব আছে। জি, এটা ভাইয়া এককালীন ফুল পেমেন্ট, এটা তো আর লোনের গাড়ি না, এটা দিতে হবে আঠাশ লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, এটার দাম কত এককালীন? আঠাশ লাখ বিশ।
জি, তবু কথা বলার অপশন থাকবে।
ওকে, অপশন থাকবে। এক্সিওটা কত মডেল?
এক্সিওটা ভাইয়া দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মডেল পনেরো, রেজিস্ট্রেশন বিশ, পঁয়তাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, পঁয়তাল্লিশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড, এটা হলো আঠারো লক্ষ বিশ হাজার টাকা,
এটাতে প্রজেকশন লাইট আসছে কিন্তু। ওকে, এটার দাম হচ্ছে আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো লক্ষ বিশ হাজার।
এবার চলেন আমরা হায়েস দেখি।
হায়েস দেখাবো, চারটা হায়েস আছে।
এক সিরিয়ালের চারটা হায়েস আছে ভাইয়ের কাছে। শোরুমের নাম অটো আর কে অটো ট্রেড, এবং কাকরাইলে আইসা আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে ঢুকলেই পাবেন।
আর কে অটো ট্রেড গার্ডেন সিটির মার্কেটে আসলেই আপনারা পাবেন।
এই দেখেন এক দুই তিন, তিনটা ভাইয়া, একটা বিক্রি হয়ে গেছে।
তিন চার তিনটা, একটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কোনটা কত মডেল বলেন?
এটার মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশ।
আচ্ছা, এটা উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মানে হইতেছে এটাও কিন্তু আপনার কিস্তি মনে হয় চলে নাই এখনো নাকি?
জি, না একদিনও চলে না, চলছে ভাই, চারটা গেছে,
আচ্ছা, এটা না চারটা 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 পেইড হয়েছে কিস্তি, আর বাকি আছে ছাপ্পান্নটা।
ছাপ্পান্নটা বাকি। জি,
আর এটা আপনার প্রতি মাসে কিস্তি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা করে।
ছিয়াত্তর টাকা।
ওকে, আর আঠারো মডেল,
হ্যাঁ, এটা আঠারো মডেল ভাই, এটা বিশের মডেল।
এটা আঠারো মডেল, এটা আঠারো মডেল, সরি এটা আঠারো মডেল, মানে ভুল ধরতে এসে আর এক ভুল করে দেয়।
হ্যাঁ, না না, এটা আঠারো মডেল,
এটা আঠারো মডেল, ডাউন পেমেন্ট হইতেছে আপনার উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। জি, বিশের মডেল, এখনো জিরো কিস্তি, সামনের মাসের কিস্তি শুরু হবে।
আর এইটা হইতেছে আপনার দুই হাজার বিশের মডেল। এটা এখনো কিস্তি শুরু হয় নাই, যে পেইড হচ্ছে জিরো, ডিউ হচ্ছে ষাট, মানে আপনার এটা পুরোপুরি এখনো কিস্তি শুরু হয় নাই।
না না না, এখনো কিস্তি শুরু হয়নি। ষাট। সবকিছু ভাইয়া রেডি করা, খালি নিবেন আর চালাবেন।
হ্যাঁ, বাহ, এটা ডাউন পেমেন্ট কত?
এটা বিশ পঞ্চাশ, বিশের মডেল,
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, বিশের মডেল হাইয়েস্ট দিবেন, বাকি টাকা কিস্তিতে।
কিস্তিতে দিবেন।
এটা কত মডেল?
এটা ভাইয়া দুই হাজার আঠারো মডেল, পাঁচটা কিস্তি গেছে, পঞ্চান্নটা বাকি, Original half ceiling.
পাঁচটা গেছে, পঞ্চান্নটা বাকি। আচ্ছা, এটাতে কিন্তু আবার ডাবল প্রজেকশন, যেটা আগের দুইটাতে ছিল না।
এটা উনিশ লাখ পঞ্চাশ ডাউন payment, half pad half ceiling.
এটা কি full paid? আর এটা ওই পরেরটা তিনোটাই হাফ পেড।
এটাও হাফ প্যাড হাফ সিলিং, তিনটে হাফ প্যাড হাফ, তিনটে হাফ প্যাড হাফ সিলিং।
আচ্ছা, তিনোটাই half paid half ceiling, but এটাতে ডাবল প্রজেকশন আসছে।
জি ভাইয়া।
ওকে, তাহলে তিনটা হাইয়েস্ট দেখাইলাম, এরপর আর কি দেখাবেন?
হুম, একটা এক্সিও তেলের লোন, নন হাইব্রিড।
এটা কি লোন? আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, লোনে আছে, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, কালার হচ্ছে আপনার হোয়াইট, আর নিউ শেপের গাড়ি, প্রজেকশন লাইট আছে।
জি, দুই হাজার বাইশ, হোয়াইট। জি, তেলের গাড়ি,
এই হচ্ছে ভিতরের অবস্থা। এটা গ্যাস করা আছে, তেলের গাড়ি, বাট এলপিজি করা আছে।
এলপিজি করা। হুম,
এটার ডাউন পেমেন্ট কত ভাই?
এটা ভাইয়া পনেরো লাখ পঞ্চাশ, মাসিক কিস্তি হলো বাইশ হাজার আটশো টাকা করে,
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট, আর মাসে প্রতি মাসে দিবেন বাইশ হাজার আটশো করে।
বাইশ হাজার আটশো করে কিস্তি, উনিশটা গেছে, একচল্লিশটা বাকি, তেলের গাড়ি।
দারুন। পিছনে যেটা আছে এটা কি?
না, এটা সোল্ড, হ্যাঁ এটা বিক্রি, ওই এলিয়নটা বিক্রি, এগুলো দেখ।
ওটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, যারা আর কে অটো ট্রেডে আসতে চাচ্ছেন আপনারা ঢাকা এসে কাকরাইলে আসবেন।
জি,
ভাই এখানে দেখেন দুইটা স্কোয়ার গাড়ি আছে, এবং এগুলা কিন্তু আপনি মাত্র কত, উনিশ লাখ না কত, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তেলের গাড়ি নিয়ে যেতে পারবেন।
দুইটা স্কোয়ার আছে ভাই। এটা উনিশ লাখ পঞ্চাশ, এটা তেলের গাড়ি, এটা বাইশ লাখ পঞ্চাশ।
আর এই মিকা ব্লুটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ, ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিবেন, বাদ বাকি টাকা আপনি মাসে মাসে আস্তে আস্তে দিবেন।
জি, গাড়ি বাকি কিস্তি মাসে মাসে কিস্তিতে চালাবেন।
যাদের টাকা একসাথে জড়ো করা মানে পসিবল না, একসাথে টাকা দিয়ে পুরো গাড়িটা নতুন ভাবে কেনা উচিত মানে পারতেছেন না, তারাই শুধু লোনে নিবেন।
জি জি
লোনে নিলে কিন্তু আপনার একটু বেশি টাকা দিতে হবে, ব্যাংক ইন্টারেস্ট। তবে অনেকের লোন হয় না, এগুলা লোন করা আছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনার ইজি হবে।
লোন হয় না, লোন করা আছে,
আজকে আইসা আজকেই গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
ইজি হবে। জি জি
খালি আনবেন হচ্ছে একটা ছবি, একটা ভোটার আইডি, একটা চেকের পাতা।
ভোটার আইডি, চেকের পাতা,
এবার ওই চেকের পাতায় আপনার অ্যাকাউন্টে টাকা আছে বা নাই এটার দরকার নাই।
এটা দরকার নাই, কিন্তু ওইটা আমরা বাকি টাকার অ্যামাউন্টটা লিখে আমাদের ফাইলে রাখবো,
যদি আপনি টাকা পয়সা না দেন তখন ওটা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
ব্যবস্থা নেওয়া হবে।
এই জন্য সিকিউরিটি পারপাসে চেকের পাতা।
রাইট, ওইটা রাখা। জি
জি, thank you. আমার ভিডিও দেখে যারা আসবে তাদের কাছে অবশ্যই আপনারা দাম একটু কম রাখবেন, হ্যাঁ অবশ্যই কমায় রাখবেন এবং ভালো গাড়ি দিবেন, এই প্রত্যাশায় আজকের লাইভ শেষ করলাম।
অবশ্যই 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 কমায় রাখবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি।
ভালো থাকেন, আল্লাহ।